একটা ছোট গ্রামে রূপা তার মায়ের সাথে বসবাস করত। রূপার মা বাড়িতে চাষ করে সংসার চালায়। রূপা দেখতে অনেক সুন্দর ছিল, তাই তার অহংকারে মাটিতে পা পড়তো না। এমনই একদিন। কই গো কাকিমা, বাড়িতে আছেন?
হ্যাঁ মিনা, আছি। কি হয়েছে বলো?
বলছি কাকিমা, আমাকে কিছু সবজি দিন, মা আপনাকে পরে টাকা দিয়ে দেবে।
ঠিক আছে, কি কি সবজি লাগবে সেটা বলো, আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
মা, তোমাকে কতবার বলেছি যে টাকা না নিয়ে সবজি দেবে না। আরে টুম্পা, তুমি এভাবে বলছো কেন? আমি তো এমনি নিচ্ছি না, পরে ঠিক টাকা দিয়ে দেব। শোনো ভাবি, সবজি নিতে হলে টাকা সাথে নিয়ে আসবে, এভাবে খালি হাতে এসে অপমান হইও না। আমরা সবজি বিক্রি করি, তাই টাকা দিয়েই সবজি পাবে, তাছাড়া না। ছি রূপা, তুমি আমাকে এভাবে বলতে পারলে? কাকিমা, আপনার কাছ থেকে আমরা প্রায় সবজি নেই, আপনি বাড়ির পাশের মানুষ, তাই অনেক সময় সবজি নিয়ে টাকা পরে দেই। তাই বলে রূপা এভাবে অপমান করবে, এটা কখনো আশা করিনি। শোনো ভাবি, মায়ের কাছে নালিশ করে কোনো লাভ নেই। আমি যা সত্যি তাই বলেছি, নিতে হলে টাকা দিয়ে নাও, না হলে নাই।
চুপ কর, তুই আর একটা কথাও বলবি না। মিনা, তুমি কিছু মনে করো না, জানোই তো রূপা কেমন, তুমি ওর কথা বাদ দাও। চলো, আমি তোমাকে সবজি দিচ্ছি, তোমার যখন ইচ্ছা টাকা দিও।
না না কাকিমা, এত অপমান হওয়ার পরে এই সবজি আর গলা দিয়ে নামবে না। যেদিন টাকা দিতে পারবো সেদিনই সবজি নেব। আর রূপা, মানুষের সাথে খারাপ ব্যবহার করা বন্ধ করো, না হলে কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে কথা শুনতে শুনতে দিন যাবে। আমি আসি কাকিমা।
রূপা, তুই কেন এমন করিস সবার সাথে? আমাদের তো সবার সাথে মিলেমিশে থাকতে হবে, এমন করলে যে বিপদে কাউকে পাশে পাবো না।
মা, আমাদের কখনো বিপদ হবে না। আর বিপদে পড়লে তুমি আমাকে দেখবে, আমি তোমাকে দেখব, অন্য কাউকে প্রয়োজন হবে না।
তুই এখনো ছোট, অনেক কিছু বুঝিস না। আমার কথা শোন, এভাবে মানুষের সাথে খারাপ ব্যবহার করিস না, এটার ফল ভালো হবে না।
মা, আমার মতো করে আমাকে থাকতে দাও, আর তুমি মানুষকে এত মায়া দেখাতে যেও না, পরে তোমারই ক্ষতি হবে। এই বলে রূপা চলে যায়।
না, আমি ওকে হয়তো কখনোই বোঝাতে পারবো না। হে সৃষ্টিকর্তা, তুমি আমার মেয়েটাকে সুবুদ্ধি দাও, ও যেন মানুষের সাথে খারাপ ব্যবহার না করে।
এভাবেই রূপার মা নানা রকম কথা ভাবতে থাকে। রূপা সবসময় মানুষের সাথে খারাপ ব্যবহার করত এবং নিজেকে নিয়ে অনেক অহংকার ছিল। এমনভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর, কী রে রূপা, কোথায় যাচ্ছিস? তৃষার সাথে দেখা করতে গিয়েছিলাম, এখন বাড়িতে যাচ্ছি। ও, তা আমাকে ডাকলি না কেন? তোদের কি জরুরি কোনো কথা ছিল? আমার তেমন কোনো কথা ছিল না, তৃষারই কিছু কথা ছিল, তাই তোকে ডাকিনি। আচ্ছা, ভালোই করেছিস। এবার দেখ, আমি এই জামাটা আজই বানিয়েছি, কেমন হয়েছে?
তোর কাছে ভালো হলেই ভালো, কিন্তু আমার কাছে তেমন ভালো লাগছে না। এর চাইতে অনেক ভালো ভালো জামা আলমারিতে রেখে দিয়েছি, কখনো পরিই না। আচ্ছা রূপা, তুই কি কাউকে ভালো বলতে পারিস না? তোর মনে এত হিংসা কেন? নিজেকে নিয়ে তোর খুব অহংকার, তাই না? হ্যাঁ, আমি আমাকে নিয়ে অহংকার করি, কারণ আমি সবার থেকে আলাদা। আমাকে দেখতে কত সুন্দর, দেখেছিস? শুধু রূপ দিয়েই কিছু হয় না, পরিষ্কার একটা মনেরও প্রয়োজন আছে, যেটা তোর নেই। তোর মনটা অনেক অপরিষ্কার আর ছোট, এই জন্যই তো মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলিস। পিঙ্কি, তুই কিন্তু অনেক বড় বড় কথা বলছিস, আমাকে রাগিয়ে দিস না। কি বলবি তুই আমার? তোর মতো মেয়ের সাথে আমার কথা বলতেই ঘৃণা হচ্ছে। কখনো আর তোর সাথে কথা বলবো না, তুই বান্ধবী নামের কলঙ্ক। এই বলে পিঙ্কি রেগে মেগে সেখান থেকে চলে যায়। যা তো এখান থেকে, তোর মতো ছোট লোক মেয়ের সাথে আমার বন্ধুত্ব রাখার কোনো ইচ্ছা নেই। এমনভাবেই রূপা তার কাছের বান্ধবীর সাথেও সম্পর্ক শেষ করে দেয়।
ও মেয়ে, আমাকে কিছু ভিক্ষা দেবে? দুদিন হলো কিছুই খাইনি। কি হলো, আমার কথা শুনতে পাচ্ছ না গো?
এমনভাবে বেশ কিছুক্ষণ ডাকার পরে রূপা তার কথায় সাড়া দেয়। কি হয়েছে, বারবার আমাকে বিরক্ত করছেন কেন? দেখছেন না আমি আমার রূপচর্চা করছি?
আমাকে কিছু ভিক্ষা দেবে মেয়ে? তাহলে আমি চলে যাব। অনেক খিদে পেয়েছে, কিছু চাল দিলে রান্না করে খেতাম।
আরে তোমার কি চোখ নেই সাথে? দেখতে পারছো না আমার হাতে হলুদ লাগানো আছে? এখন আমি কিছুই দিতে পারবো না।
আমাকে এভাবে ফিরিয়ে দিও না মেয়ে, কিছু একটা দাও, তোমার জন্য অনেক দোয়া করব।
শোনো, আমি তোমাকে কিছুই দিতে পারবো না। তুমি কি এ বাড়িতে চাল ডাল রেখে দিয়েছো যে তোমাকে চাইলেই দিতে হবে? ভালোই ভালোই যাও বলছি এখান থেকে, না হলে কিন্তু ধাক্কা দিয়ে বের করে দেব।
কি রে রূপা, কি হয়েছে? এত চিৎকার করে কথা বলছিস কেন? মা রে, তোর মেয়ের কাছে একটু ভিক্ষা চেয়েছিলাম, তাই তোর মেয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। যে মেয়ে একটা অসহায় মানুষের সাথে এমন করে তার কোনো দিন ভালো হবে না। এর ফল তোর মেয়েকে ভোগ করতে হবে। কোনো দিন এই মেয়ে সুখী হতে পারবে না। না না বুড়িমা, এমন করে বলবেন না। আমার মেয়ে যে ছোট, তাই ভুল করে ফেলেছে। আপনি ওকে ক্ষমা করে দিন। আমি এখনই আপনাকে চাল দিচ্ছি, দয়া করে আপনি একটু অপেক্ষা করুন।
রূপার মা এমন করে বলার পরেও বুড়িমা তার কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। এমনভাবেই বেশ কয়েক মাস অতিবাহিত হয় আর রূপার পাশের গ্রামের রাহুলের সাথে বিয়ে হয়ে যায়। রাহুল মধ্যবিত্ত পরিবারের ছেলে। তার মা আর ভাই ভাবির সাথে সে বসবাস করে। এমনই একদিন। রাহুল, আসবো?
হ্যাঁ ভাবি, এসো। এভাবে বলার কি আছে?
এখন তো বলেই আসতে হবে, নতুন বউ ঘরে এনেছো, কখন কিভাবে থাকবে বলা যায়?
আরে ভাবি, কি যে বলো না।
ঠিক আছে, আর লজ্জা পেতে হবে না। শোনো, তোমার যদি কোনো জামা কাপড় ধোয়ার থাকে তাহলে আমাকে দাও, ধুয়ে দেব। সবার কাপড়ই ধুয়ে দিচ্ছি, তাই নিতে এলাম।
তেমন কিছু ধোয়ার নেই, কিন্তু একটা শার্ট ধুইতে হবে, দিচ্ছি দাঁড়াও।
এরপর রাহুল শার্টটা বের করে তার ভাবির কাছে দেয়। ঠিক আছে, আমি তাহলে আসি, তোমাদের কিছু লাগলে বলো। বলছি, ভাবি কেন তোমার কাপড় ধোয়, তুমি ধুইতে পারো না?
হ্যাঁ আমি পারি, কিন্তু ভাবি এসব কাজ আমাকে করতে দেয় না। বলে আমি থাকতে তুমি কেন করবে? ভাবি যতদিন হলো এসেছে ততদিন আমি আমার কাপড় ধুই না।
ও ভালো, কিন্তু এখন থেকে তোমার সব কাজ আমিই করব, ভাবিকে করতে হবে না। এটা তুমি ভাবিকে বলে দিও, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেব।
ভাবি, তুমি এখন এখানে কি করছো? ও, তোমাকে তো বলাই হয়নি, আচার বানাচ্ছি আমি। আমাদের দোকানে যে আচার বিক্রি হয় সেই সব আচার আমিই বানাই। ও ভালো, কিন্তু তুমি একা কেন বানাও, মা বানাতে পারে না? হ্যাঁ, মাও পারে, কিন্তু আমি এ বাড়িতে আসার পর থেকে আমিই বানাই, কারণ আমার হাতের আচার সবাই অনেক পছন্দ করে, তাই মা আমাকে এই দায়িত্বটা দিয়েছে। ও, তাহলে তো ভালো। আচ্ছা রূপা, তুমি এখন এখান থেকে যাও, এত আগুনের তাপ আর আচারের ঝাঁঝ সহ্য করতে পারবে না, তুমি না হয় পরে এসো। না না, সমস্যা নেই, তুমি যদি সহ্য করতে পারো তাহলে আমিও পারবো। তুমি আচার বানাও, আমি দেখছি। এভাবেই নীলা রূপার সাথে কথা বলতে বলতে আচার বানাতে থাকে। এরপর,
আপা, তোমার বৌমার কোনো তুলনা হয় না, এত সুন্দর আচার বানায়, একদম মুখে লেগে থাকার মতো। তাই আবারও আসলাম। ভালোই করেছো। তা কতটুকু আচার লাগবে বড় বৌমাকে বলো, তোমাকে বানিয়ে দেবে।
হ্যাঁ কাকিমা, কবে লাগবে আর কতটুকু আমাকে বলেন, আমি সময় মতো বানিয়ে দেব।
আসলে বৌমা, তোমার আচার আমার অনেক ভালো লাগে, তাই ভাবছি মেয়ের বাড়িতে কিছু আচার পাঠাবো। কালকে অনেকটা আচার বানিয়ে রেখো, আমি এসে নিয়ে যাব।
ঠিক আছে কাকিমা, আপনি নিশ্চিন্তে থাকুন, কালকে সময় মতো আচার পেয়ে যাবেন।
হ্যাঁ, তা তো পাবই, তোমার মতো লক্ষ্মী বউ যেন ঘরে ঘরে হয়। আমি আসি, কালকে তাহলে দেখা হবে।
এদের ঢং দেখলে বাঁচি না। সামান্য একটু আচার বানাতে পারে বলে কি যে মনে করে। এরা সবাই মাথা মোটা, তাই এত প্রশংসা করে, যত্ত সব। এই বলে রূপা ঘরে চলে যায়। মা, আপনি নিয়মিত ওষুধগুলো খাচ্ছেন তো? আপনার শরীর এখন কেমন আছে?
খাচ্ছি তো বৌমা, কিন্তু কালকে ওষুধ খেতে পারিনি, তাই হয়তো শরীরটা খারাপ লাগছে।
এটা কি করেছেন মা আপনি? কেন ওষুধের কথা আপনার ছেলেকে বলেননি? আপনার হার্টের সমস্যা, একদিন ওষুধ না খেলে অনেক বড় সমস্যা হতে পারে।
ওষুধ আনার কথা বলতে মনে ছিল না, আর তাছাড়া কতই বা ওষুধ খাবো, ওষুধের পেছনে কত টাকা শেষ হয়ে যাচ্ছে, তার থেকে ভালো মরে যাই।
মা, আপনি এসব কি বলছেন? আপনি না থাকলে যে আমরা শেষ হয়ে যাব। সামান্য ওষুধই যদি মাকে কিনে না দিতে পারি তাহলে আমরা কিসের সন্তান? আমি এখনই আপনার ছেলেকে দিয়ে ওষুধ আনছি, আপনি চিন্তা করবেন না মা।
তুমি আর কত দিক খেয়াল রাখবে বলো তো বৌমা, সারাদিন কত কাজ করো, আবার আমারও খেয়াল রাখতে হয়।
মা, আমার কাজ করতে একটুও কষ্ট হয় না, আপনি আমাকে নিয়ে চিন্তা করবেন না। আমি আমার সংসারের কাজ আনন্দ নিয়েই করি। এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর অভি তার মায়ের জন্য ওষুধ নিয়ে আসে আর নীলা তার শাশুড়িকে ওষুধ খাইয়ে দেয়। মা, আপনি এখন একটু বিশ্রাম নিন, সব ঠিক হয়ে যাবে। আর কিছু প্রয়োজন হলে আমাকে ডাকবেন, আমি আসি এখন। রূপা, মায়ের শরীরটা তেমন ভালো নেই, তুমি একটু মায়ের খেয়াল রেখো। আর আজ আমার অনেক অর্ডার এসেছে, তাই দুপুরের খাবারটা তোমাকেই রান্না করতে হবে, আমি একটুও সময় পাবো না। ঠিক আছে ভাবি, তুমি তোমার কাজ করো, আমি রান্নাটা করে নেব। এরপর নীলা তার কাজে চলে যায় আর রূপা রান্নাঘরে গিয়ে রান্না শুরু করে দেয়। আচ্ছা, তুমি কি অন্য কোনো ব্যবসা করতে পারো না? এই আচারের ব্যবসাই করতে হবে কেন?
অন্য কোনো ব্যবসা কেন করতে হবে? এই আচারের ব্যবসাটা আমার বাবা করে গেছে, তাই আমরা এটা ধরে রেখেছি। এর পাশাপাশি তো আমি অন্য কাজও খুঁজছি। কিন্তু তুমি হঠাৎ এই কথা কেন বলছো? কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। আসলে দুজনে আলাদা ব্যবসা করলে হয়তো ভালো হতো, তাহলে টাকা উপার্জনটা বেশি হতো, তাই বললাম আর কি।
আমাদের এত টাকা পয়সার দরকার নেই রূপা, আমরা দুই ভাই একসাথে যতটুকু করতে পারবো ততটুকুতেই চলবে। আলাদা হলে টাকা আসবে, কিন্তু সুন্দর সম্পর্কটা আর থাকবে না। তাই যেমন আছি তেমনই ভালো।
এসব বলে রাহুল সেখান থেকে চলে যায়।
এসব কি বলে গেল রাহুল? এর মানে সারা জীবন ওই মহিলার কাছে আমাকে ছোট হয়ে থাকতে হবে? ওই মহিলা আমাকে হুকুম করবে আর আমাকে সব শুনতে হবে? না না, আমি এসব কিছুতেই হতে দেব না। আমার কাছে সবাই নত থাকবে, আমি কারো কাছে কখনো নত হব না।
শোনো নীলা, আমাদের দোকান থেকে একজন ব্যবসায়ী অনেক আচার নেবে। শুনেছি সেগুলো নাকি বিদেশেও যাবে, আর তার জন্য তারা আমাকে অগ্রিম অনেকগুলো টাকা দিয়েছে। তাই তোমাকে 2 দিনের মধ্যে অনেক আচার বানাতে হবে, পারবে তো?
অবশ্যই পারবো। আমার হাতে বানানো আচার বিদেশে যাবে, এর থেকে আনন্দের আর কি হতে পারে? তুমি শুধু আমাকে উপকরণগুলো এনে দাও, আমি এখন থেকেই আচার বানানো শুরু করছি।
আমি জানতাম ভাবি তুমি পারবে। তোমার মতো সাহসী আর গুণবতী ভাবি থাকতে আমি অন্তত কোনো চিন্তা করি না।
হ্যাঁ বৌমা, তোমার ওপর আমার অনেক বিশ্বাস আছে। তুমি এই ছোট দোকানটা কোথায় নিয়ে গেলে? আসলেই তুমি আমার সংসারটা ভরিয়ে দিতে এসেছো।
এভাবেই তারা কথা বলতে থাকে। অন্যদিকে তাদের সমস্ত কথা রূপা শোনে। এদের আদিক্ষেতা দেখতে আমার আর একদম ভালো লাগছে না। আমি থাকতে আমার থেকে উপরে কেউ যেতে পারবে না। কি করে তুমি সবার কাছে ভালো হও সেটাও আমি দেখে নেব। এই বলে রূপা চলে যায়। বেশ কিছুক্ষণ পর নীলা আচার বানানো শুরু করে দেয়। নীলার অক্লান্ত পরিশ্রমে দুদিন পর সমস্ত আচার বানানো হয়ে যায়। এরপর, আমার সব আচার বানানো শেষ, তুমি ব্যবসায়ীকে খবর দাও, সে যেন এসে নিয়ে যায়।
আমি খবর পাঠিয়েছি, সে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
আচ্ছা, এই আচারগুলো বিক্রি করতে পারলে নিশ্চয়ই অনেকগুলো টাকা পাবো, তাই না?
হ্যাঁ নীলা, অনেক টাকা পাবো। আর তোমার আচার ভালো হলে সে লোকটি আবারও বানাতে দেবে, অনেক টাকা আমাদের ঘরে আসবে।
শোনো, টাকাগুলো হাতে পেলে সর্বপ্রথম মায়ের চিকিৎসা করাবে, তারপর যা হওয়ার হবে। মায়ের শরীরটা এখন আর ভালো যায় না, খুব তাড়াতাড়ি চিকিৎসার প্রয়োজন।
হ্যাঁ নীলা, আমিও সেটাই ভেবেছি। মা সুস্থ না থাকলে এত টাকা পয়সা দিয়ে কি করব।
এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কিছুক্ষণ পর আচার নেওয়ার জন্য ব্যবসায়ী হাসান আলী আসে।
বাহ, আচারের তো অনেক ভালো ঘ্রাণ বের হয়েছে, মনে হচ্ছে বেশ ভালো খেতে হবে। হ্যাঁ, আমার স্ত্রী অনেক ভালো আচার বানায়। আপনার যদি ভালো লাগে তো আবারও আসবেন। অবশ্যই আসব, কিন্তু আচার নেওয়ার আগে আমি একটা পরীক্ষা করতে চাই যে কেমন হলো।
আমি এখানেই আচার রেখে দিয়েছিলাম, আপনি খেয়ে দেখুন। এরপর হাসান আলী আচারটা খায় আর বলে,
ছি, এটা কেমন আচার, একদম খাওয়া যাচ্ছে না। লবণ আর ঝাল অনেক বেশি হয়ে গেছে।
কি বলছেন, আমি তো অনেক মন দিয়ে আচার বানিয়েছি, এমন তো হওয়ার কথা না। মা, আপনি একবার খেয়ে দেখুন তো। এরপর রহিমা আচার খায় আর বলে,
হ্যাঁ বৌমা, উনি ঠিক কথাই বলেছে, আচারে লবণ আর ঝাল অনেক বেশি হয়েছে।
নীলা, এটা তুমি কি করে করতে পারলে? তোমাকে বারবার বলেছিলাম খুব সাবধানে কাজটা করো, কিন্তু তারপরেও।
তুমি বিশ্বাস করো, আমি মন প্রাণ দিয়ে কাজটা করেছি, একটু অবহেলা করিনি। তারপরেও যে কি করে এমন হলো আমি কিছুই বুঝতে পারছি না।
দেখুন, আপনারা এসব পারিবারিক ঝামেলা পরে করেন। আমি কিছুতেই এই আচার কিনবো না, তাই আপনাদের যে অগ্রিম টাকা দিয়েছিলাম সেগুলো আমাকে এক্ষুনি ফিরিয়ে দিন।
কি বলছেন আপনি এসব? আপনার সেই টাকা দিয়েই তো আচারের উপকরণগুলো কিনেছি, একটা টাকাও আর আমাদের কাছে নেই, কি করে আপনাকে ফিরিয়ে দেব?
আমি এত কিছু জানি না, আমাকে টাকাগুলো ফিরিয়ে দিন, না হলে কিন্তু আমি পুলিশ ডাকতে বাধ্য হব। না না, আপনি এমন করবেন না, দয়া করে আমাদের একটু সময় দিন, আপনার সব টাকা দিয়ে দেব। ঠিক আছে, বিকেল পর্যন্ত সময় দিলাম, বিকেলে টাকা না দিতে পারলে অনেক খারাপ হবে কিন্তু।
এসব বলে ব্যবসায়ী হাসান আলী চলে যায়।
কান্না করে আর কি হবে, যা ভুল করার তো করেই ফেলেছো, এবার সেই ভুলের মাসুল সবাইকে দিতে হবে।
আমি জানি না কি করে এটা হলো, অনেক স্বপ্ন দেখেছিলাম, সব এক নিমিষে শেষ হয়ে গেল। কিন্তু তুমি চিন্তা করো না, আমি গহনা বিক্রি করে টাকাগুলো দিয়ে দেব, কারোর কোনো ক্ষতি আমি হতে দেব না।
কি বলছো বৌমা, তুমি গহনা বিক্রি করে দেবে?
এছাড়া যে আমার আর কোনো পথ নেই মা, আমার স্বামী আর ভাইকে যে বাঁচাতে হবে। এভাবেই তারা কথা বলতে থাকে। তারপর নীলার গহনা বিক্রি করে হাসান আলীকে সমস্ত টাকা দিয়ে দেওয়া হয়।
মা, এই দেখুন, রান্নাঘরে এই মালাটা পড়েছিল। এটা তো রূপার মালা, তোমার রান্নাঘরে কি করে গেল?
আমি তো সেটাই ভাবছি, ওখানে তার মানে রূপাই গিয়েছিল আর তাড়াহুড়ো করে আসতে গিয়ে পড়ে গেছে হয়তো।
এত সাহস ওই মেয়ের, আমি ওকে কিছুতেই ছাড়বো না। চলো বৌমা, রাহুলের ঘরে চলো।
এরপর তারা রাহুলের ঘরে যায় আর রূপার সামনে রাহুলকে সমস্ত কথা তার মা প্রমাণ সহকারে বলে।
রূপা, তুমি এত খারাপ, এত নিচু কাজ করতে পারলে? তোমার বিবেকে একটুও বাধা দিল না?
ওর তো বিবেক বলতে কিছুই নেই, যদি থাকতো তাহলে শ্বশুরবাড়ির সবাইকে এভাবে বিপদে ফেলতো না। কি করে এমন কাজ করতে পারলে? হ্যাঁ, তুমি জানো না এই টাকা দিয়ে মায়ের চিকিৎসা হতো, আমরা শান্তি করে কিছুদিন থাকতে পারতাম। ছি রূপা, ছি, তোমাকে বিশ্বাস করাটাই হয়েছে ভুল। আমি এত কিছু জানতাম না ভাবি, আসলে আমি তোমাকে সবার চোখে খারাপ করতে চেয়েছিলাম, তাই এমন করেছি। আমাকে তোমরা ক্ষমা করে দাও, আমি আর কখনো এমন কাজ করব না।
তোমার মতো মেয়েকে ক্ষমা করা মানে নতুন একটা বিপদ ঘরে আনা, আর আমি বেঁচে থাকতে কিছুতেই এটা হতে দেব না। তুমি এই মুহূর্তে এই বাড়ি থেকে বের হয়ে যাও, আমার চোখের সামনে আমি তোমাকে দেখতে চাই না।
না গো, এমন করো না, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি যেতে চাই না, আমাকে ক্ষমা করে দাও।
যে আমার পরিবারকে ভালোবাসে না তার ভালোবাসা আমার দরকার নেই। তুমি বের হয়ে যাও বাড়ি থেকে, না হলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব।
এভাবেই অনেক অপমান করে রূপাকে বাড়ি থেকে বের করে দেয় আর রূপা তার মায়ের সাথে থাকতে শুরু করে। অন্যদিকে তাদের গ্রামের সবাই এসব কথা জানতে পেরে অনেক খুশি হয় আর রূপাকে তারাও কথা শোনাতে থাকে। এমন করেই রূপা তার কর্মফল পেয়ে যায়। অতিরিক্ত অহংকার আর হিংসা কখনোই ভালো কিছু বয়ে আনে না।